আপনারা শুনছেন রেডিও মালঞ্চয় আজকের গল্প লীলা মজুমদার রচিত সর্বনেশে মাদুলি। গল্প পাঠ ও অন্যান্য চরিত্রে প্রচ্ছদ। পর্ব বাহান্ন। পুজোর ছুটির পর যখন স্কুল খুলল, অবাক হয়ে তাকিয়ে দেখলাম গুপে ডান হাতে মাদুলি বেঁধে এসেছে। কনুইয়ের একটু ওপরে ময়লা লাল সুতো দিয়ে বাঁধা চকচকে এক মাদুলি। আমি ভাবলাম সোনার বুঝি, কিন্তু গুপে পরে বলল নাকি পিতলের। ঘাম লেগে লেগে সোনার মতো হয়ে গেছে। টিফিনের সময় জিজ্ঞাসা করলাম, কেন রে? তাতে এসে এক আশ্চর্য কথা বলল। তার দাদামশায়ের নাকি যখন অল্প বয়স, একদিন ঘুম থেকে উঠে দেখেন বালিশের তলায় চকচকে এক কুচকুচে কাকের পালক। প্রথমটা খুব খুশি হলেন, ভাবলেন দিব্যি এক খাগের কলম বানিয়ে বন্ধুদের লম্বা লম্বা চিঠি লেখা যাবে। পরে শিউরে উঠলেন, কি সর্বনাশ, কাক যে ছুঁতে নেই, ইয়ে টিয়ে খায়, তার পালক বালিশের তলায় এলো কোথা থেকে? আর কেউ দেখবার আগেই সেটাকে জানলার শিকের ফাঁক দিয়ে উঠোনে ফেলে দিলেন। কিন্তু কি আশ্চর্য, তার পরদিনও ঘুম থেকে উঠে দেখেন বালিশের নিচে আবার একটা কাকের পালক। এবার আর কোনো সন্দেহই নেই, দস্তুর মতো কাক কাক গন্ধ পর্যন্ত পেলেন। দাদা মশাই সেদিনই মাছ মাংস খাওয়াই ছেড়ে দিলেন, চুল ন্যাড়া করলেন। পাশের বাড়ির লোকদের তাদের গাছ ছাটা কাঁচিটা ছ মাস বাদে ফিরিয়ে দিয়ে এলেন, গঙ্গা স্নান করলেন। স্নান করে উঠে ঘাটের ওপর দেখেন দিব্যি এক ফোঁটা কাটা তিলক আঁকা জটাওয়ালা গেরুয়া পরা এক সন্ন্যাসী বাবা হাসি হাসি মুখ করে তারই দিকে তাকিয়ে আছেন। দাদামশাই তাকে ঢিপ করে প্রণাম করলেন। অমনি সন্ন্যাসী তার ডান হাতের কুনুইয়ের ওপর ওই লাল সুতো দিয়ে মাদুলিটা বেঁধে দিয়ে দাদামশাইয়ের ঘাড়ে হাত বোলাতে বোলাতে বললেন, কুছ ডর নেই বেটা, সাপ খোপ সব কেটিয়ে যাবেন।
দাদামশায়ের ঘাড়ে খুব সুরসুরি লাগা সত্ত্বেও তিনি শুধু একটু কিলবিল করে বললেন, ঠিক বলছো তো ঠাকুর? গলার আওয়াজ শুনে চমকে উঠে সন্ন্যাসী ঠাকুর ঝুলির মধ্যে থেকে সুতো বাঁধা এক চশমা বের করে নাকে পড়েই আঁতকে উঠে বললেন, ইয়া, এ কি আছে রে? আরে আমি তো তোমাকে চিনতে পারিনি। ও মাদুলি পল্টু জমাদার কো আসতে বানায়া দে দো রে বেটা, ও তুমহারা নেই। কিন্তু কে শোনে? দৈবাত অমন মাদুলি মানুষের জীবনে এক আধবার ঘটে যায়, তাকে কি অমনি অমনি দিয়ে দেওয়া যায়? দাদামশাই ছপাত করে মালকোচা মেরে দে দৌড়। বাড়ি এসে অবাক হয়ে দেখলেন পাশের বাড়ির আম গাছের যে ডাল পাকা পাকা আম শুদ্ধ তাদের উঠোনের ওপর ঝুলছিল, অথচ পাছে নেপালবাবু পুঁতে ফেলেন সেই ভয়ে কিছু করা যাচ্ছিল না, সেসব আম আপনা আপনি দাদামশায়ের উঠোনে পড়ে গেছে। আরও দেখা গেল নতুন কুয়োতেও ভোর থেকে ঠান্ডা মিষ্টি জল আসছে। রাত্রে ফেলাদা পুকুরে যে ছিপ ফেলে রেখেছিল তাতে মস্ত এক কাতলা মাছ পড়েছে। বেলা না হতেই দাদামশায়ের শালা গত বছর যে পাঁচ টাকা ধার নিয়েছিল নিজে থেকে ফেরত দিয়ে গেল, উপরন্তু রবিবার দুপুরে নেমন্তন্ন করে গেল। বাড়ির ভেতরে গিয়ে দেখলেন এমনকি দিদিমার পর্যন্ত হাসি মুখ। মাদুলির গুণ দেখে দাদামশাই অবাক। মনে মনে সন্ন্যাসী বাবার ময়লা পায়ে শত শত প্রণাম করলেন। সেই থেকে বাড়ির লক্ষ্মীশ্রী ফিরে গেল। টাকা পয়সা হলো, গরু ভেড়া হলো, ছেলেরা বড় বড় চাকরি পেল, মেয়েদের ভালো ভালো বিয়ে হলো। এমনকি মামার বাড়ির গরুর দুধের ক্ষীর, গাছের আম আর পুকুরের মাছের কথা বলতে গিয়ে উত্তেজনার চোটে গুপে লোমহর্ষণ সিরিজের বিশ নম্বর বইয়ের পাঁচ ছটা পাতার কোনা কুচি কুচি করে ছিঁড়ে ফেলল। আরও বলল, এই সেই মাদুলি, একচল্লিশ বছর এক মাস দাদামশাইয়ের হাতে বাঁধা ছিল, একদিনের জন্য খোলা হয়নি। দাদামশাইয়ের হাতে সুতো বাঁধা মাদুলির সাদা দাগ পড়ে গেছে। গায়ে লেগে শেষটা এমন হয়েছিল যে মাঝে মাঝে নাকি মাদুলিটার ওপরও চুলকাত। সেই মাদুলি দাদামশাই এক কথায় গুপের হাতে বেঁধে দিয়েছেন। কারণ গুপে বায়না ধরেছিল যে মাদুলি না দিলে নাকি সে তেলও মাখবে না, চানও করবে না, ভাতও খাবে না। আর যদি খায়ও তাহলে এত কম খাবে যে কিছুদিন বাদে পেট না ভরে ভরে হাত পা ঝিমঝিম করবে, মুখ দিয়ে ফেনা উঠবে, চোখ উল্টে যাবে।
এই অবধি শুনেই দাদামশাই কানে হাত দিলেন ও তক্ষুনি পট করে মাদুলির সুতো ছিঁড়ে সেটাকে গুপের হাতে বেঁধে দিলেন। গুপে দেখল মাদুলিরও গুণ একটুও কমেনি। আধ ঘন্টার ভিতর ছোট মামার ফাউন্টেন পেনের নিপ খারাপ হয়ে গেল। ছোট মামা সেটা গুপেকে দিয়ে দিল। পরে অবশ্যই আবার চেয়েছিল, তাইতেই তো গুপে ছুটির দুদিন বাকি থাকতেই মামা বাড়ি থেকে চলে এসেছিল। বাড়ি এসেই শোনে মাস্টার মশাইয়ের মাম্পস হয়েছে, গাল ফুলে চাল কুমড়ো। সেরে যদি বা ওঠেন তবু একটি মাসের ধাক্কা। এরপর গুপে যা তা বলতে আরম্ভ করল, নাকি মাদুলি হাতে পড়া থাকলে গুপে যখন যা বলবে তাই ঘটতে বাধ্য। এ কথা শুনে আমরা সবাই ভীষণ আপত্তি করলাম, তা কি কখনো হয়? নগা বলল, এক যিশু ছাড়া আর কেউ। গুপে ভীষণ রেগে সরু লম্বা ময়লা নখওয়ালা একটা আঙুল নগার দিকে বাগিয়ে বলল, আজ বলে দিলুম, তুই ভূগোল ক্লাসে দাঁড় খাবি। ও মা, সত্যি সত্যি ভূগোল ক্লাসে নগা দাঁড় তো খেলই, তার ওপর কানমুলাও খেল। এরপর আর কারুর কিছু বলবার জো নেই। গুপে একবার মাদুলির দিকে তাকালেই হলো। সে যখন যা বলে সবাই তা মেনে নেয়, যখন যা চায় সবাই তাই দিয়ে ফেলে। তিন সপ্তাহ ক্লাস শুদ্ধ সবাই গুপের দৌরাত্ম্যে হাবি খেলাম। সে যা খুশি তাই করতে আরম্ভ করল। এমনকি কালীপদর চুল ছাঁটা পছন্দ হচ্ছিল না বলে সে বেচারাকে ন্যাড়া করিয়ে ছাড়ল। সবাই দিন দিন রোগা হয়ে যেতে লাগলাম। নগার তো প্যান্টুলুন এমন ঢিলে হয়ে গেল যে শেষে তার দাদা তাই নিয়ে টানাটানি, বলে কি না, দেখছিস না ও আমার, তোর গায়ে বড় হচ্ছে, হয় আমার নয় বাবার। এদিকে যার যা ভালো জিনিস গুপে সব গাপ করতে লাগলো। পেন্সিল, রবার, পেন্সিল কাটা, রঙিন খড়ির বোঝায় গুপের পকেট ঝুলে ঝুলে ছিঁড়ে আর কি। শেষে কিনা সেই সব রাখবার জন্যে আমার নতুন টিফিনের বাক্সটা একদিন চেয়েই বসল। তখন আমি বেজায় চটে গেলাম। একটু তোদলামি এসে গেল। মাথাটা তা নেড়ে বললাম, দেখ গুপে, দিন দিন তোর বার বাড়ছে। কাল তোর সব অঙ্ক কষে দিয়েছি, আমার টিফিনের অর্ধেকের বেশি খেয়ে ফেলেছিস, ইংরেজি ক্লাসে ছুরি ফটফট করেছিস, আর তার জন্য বকুনি খেয়েছি আমি। বেশি বাড়াবাড়ি করিস নে বলে দিলাম। এক নিঃশ্বাসে রাগের মাথায় এতগুলো কথা বলে দেখি গুপে আমাকে সাপ দেওয়ার জন্য তৈরি হচ্ছে।
তার চোখ দুটো ছোট হয়ে আলপিনের ডগার মতো হয়ে গেল। ঢোক গিলে গলা হাঁকড়ে আঙুল বাগিয়ে ক্ষণক্ষণে গলায় বলল, আজ তোর জীবনের শেষ দিন, দিনটা কাটলেও রাত কাটবে না। ক্লাসময় একটা থমথমে চুপচাপ। তার মধ্যে নরেনবাবু এসে গেলেন, আর কিছু হলো না। একটু পরেই আমার গলাটা কেমন যেন শুকিয়ে আসতে লাগলো, নিঃশ্বাসটা কিরকম জোরে জোরে পড়তে লাগলো, চুলের গোড়াগুলো শিরশির করতে লাগলো, পেটের ভিতর কেমন ফাঁকা ফাঁকা মনে হতে লাগলো। বুঝলাম মাদুলির সাপ আমার লেগেছে। কিছু পড়াটড়া শুনলাম না, হোম টাস্ক টুকলাম না, ড্রয়িং ক্লাসে বেয়াদপি করলাম। যার দিন কাটলেও রাত কাটবে না, তার আবার ভাব নাকি। টিফিন বাক্সটা ক্লাসের মধ্যেই নগার হাতে ঠুসে দিলাম। আমি মরি আর গুপে সেটা ভোগ করুক আর কি। ছুটির ঘন্টা পড়লে পর মনে হলো আমি তো গেলাম, যাবার আগে সব্যনেশে মাদুলিটাকে শেষ করে তবে যাব। দেখি গুপেদের পুরনো চাকর ভদ্দু গুপের বই গুছিয়ে নিচ্ছে, আর গুপে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাই দেখছে। হঠাৎ খুন চড়ে গেল। ছুটে গিয়ে এক সেকেন্ডে মাদুলিটা কেড়ে মারিয়ে ভেঙে একাকার। তার থেকে অন্তত ধোঁয়া বেরোনো উচিত ছিল, কিন্তু কিছু হলো না। গুপে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল, কিন্তু ওদের চাকরটা হাই হাই করে ছুটে এসে হাত পা ছুঁড়ে বলল, এ কি করলে? আমার পেট ব্যথার অব্যর্থ মাদুলি আমি কালীঘাট থেকে দু পয়সা দিয়ে কিনে এনেছি। আগেই জানি গুপি দাদাকে যা দেওয়া যাবে তাই, আর কিছু থাকবে না। আমরা সবাই হাঁ করে গুপের দিকে তাকিয়ে রইলাম। তার নিশ্চয়ই কিছু বলা উচিত ছিল, কিন্তু সে অম্লান বদনে পকেট থেকে দু পয়সা বের করে ভদ্দুকে ছুঁড়ে দিয়ে একটু কাষ্ঠ হাসি হেসে বাড়ি চলে গেল। রেডিও মালঞ্চর গল্পগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে Radio Malancha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের মধ্যে চ্যানেলটিকে শেয়ার করো। আজ এই অবধি। এর পরের পর্বে আরও নতুন গল্প নিয়ে আসব। ততক্ষণ শুনতে থাকো রেডিও মালঞ্চর গল্প।